এত টাকা বাবা, এই তোমার মনে হয় টাকা পড়ছে বাবা, এদিকে আসো।
আরে আন্টি,
বাবা এই টাকাটা মনে হয় তোমার, তুমি যাওয়ার সময় পড়ে গেছে রাস্তায়,
ও হ্যাঁ সেটাই তো আন্টি, এই টাকার জন্যই আমাকে ফোন দিয়েছিল। আমি এই টাকাটা তুলে আমি একটু বাড়িতেই যাচ্ছিলাম।
তো একটু খেয়াল করবা না?
দেখি। আচ্ছা আন্টি, আমার তো আমি খেয়ালে ছিলাম না আসলে, মানে একটু তাড়াহুড়া তো, বড় ভুল হয়ে গেছে। আপনি কি এখানে বড়ই বিক্রি করেন?
হ্যাঁ বাবা।
আচ্ছা আন্টি, আপনি তো দেখতেছি অনেক সৎ, এই টাকাগুলো পেলে তো আপনি আমাকে না দিলেও পারতেন, আপনি তো অনেক কিছু করতে পারতেন।
না বাবা, আমার কথা হইতেছে যে তোমার টাকা আমি তোমাকে ফেরত দিতে পারছি, এটাই অনেক।
আচ্ছা আন্টি, আমি আপনাকে কিছু টাকা দিই, আপনি কিছু
না না বাবা, আমার কোনো টাকা লাগবে না, তুমি
না না আন্টি, আপনি খুশি হয়ে আমি আপনাকে কিছু টাকা দিই।
না না বাবা, আমি তোমার টাকা নিতে পারবো না। আমি যে কাজ করি টুকটাক আমার যেটুক সংসার আমি কষ্ট করে চালাতে পারি বাবা, তুমি আমার জন্য দোয়া রাখো, এটাই অনেক। আর একটু সাবধানে চলাফেরা করো, কারণ এই যেভাবে টাকাটা পড়ে গেছে, এখন যদি খারাপ মানুষ হাতে যেত টাকা তো ফেরত পাইতে না, কারণ কত একটা দরকারি টাকা, ঠিক না?
আচ্ছা আন্টি, তাহলে থাকেন আপনি। হ্যাঁ
আচ্ছা বাবা যাও।
এমা টাকা দে,
কি কইস বাবা, কোত্থেকে টাকা দিব? সকালে টাকা নিয়ে গেলি, এখন আমার বেচা কেনা নাই, কয়টা টাকা বেচছি, এখন টাকা দেওয়া দেওয়ার পর যাওয়া যাবি লাই।
আর বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে যাবো, টাকা লাগবে, টাকা দে তুই।
তুই বুঝিস না সংসারটা কত কষ্ট করে চলা লাগে, আর যে টাকা বেচা কেনা করি সেই টাকাটা তো বড়ি কিনা লাগে, তাহলে তোকে আমি বারবার টাকা দিব কোত্থেকে দিব বল বাবা?
তোর কাছ থেকে টাকা চাইছি, টাকা দে, আমি জ্ঞান শুনতে আসিনি তোর কাছে।
আচ্ছা থাক থাক, এলে 100 টাকা নিয়ে এখন যা, আর কিন্তু টাকা চাবি না।
100 টাকার কি হয় সব দে,
না রে বাপ, সব টাকা লেস না বাবা।
বেশি কথা কইস না।
হ্যাঁ করতেছো কে? আমি কি আল্লাহ, ও যে সব টাকা নিয়ে গেল, আমি এখন কেমন করে ব্যবসা করি, সারাদিন এই খাড়া রোদে এই পরিবেশে আমি চলি।
এই ছেলে শোনো তো, এদিকে আসো, এদিকে আসো। আচ্ছা, তোমার ড্রেস আপ দেখে তো মনে হচ্ছে ভদ্র ফ্যামিলির ছেলে, তো তোমার এগুলা কে কিনে দিছে ভাই?
আপনি বলতে হবে কি জানেন আপনি কে?
আরে ভাই তেমন কিছু না, তুমি বল।
তাহলে আমাকে আটকাইছিস কেন?
আরে ভাই দাঁড়াও, এত উত্তেজিত হচ্ছে কেন? উত্তেজিত হওয়ার কিছু নাই, বলো না তোমার ড্রেসগুলো অনেক সুন্দর, কে কিনে দিছে?
আমি মার কাছ থেকে টাকা লিয়ে কিনেছি।
বাহ, খুবই ভালো, তুমি তোমার মার কাছ থেকে টাকা নিয়ে কিনেছো, সবই ভালো লাগলো। কিন্তু আমি দেখলাম তুমি তোমার মায়ের সঙ্গে একদম নিকৃষ্ট আচরণ করো, এটা কি ঠিক বলো?
আমার মায়ের সাথে আমি যে ব্যবহার করি করি, আপনি বলতে হবে কি জন্য?
আরে ভাই শান্ত হও, বয়স কম তো মাথা গরম। তুমি কি জানো তোমার মা এই পার্কে কত কষ্ট করে বরই বাদাম এগুলা বিক্রি করে?
ওইসব আমার দেখার নাই কোনো কিছুর।
আরে ভাই তোমার তো বোঝা উচিত যে তোমার মা তোমাকে এত কষ্ট করে লেখাপড়া শেখায়, তুমি যখন যা চাও তাই দেয়, আর এই মায়ের কষ্টটা তুমি একটু দেখবা না?
আমার মায়ের সাথে আমি খারাপ আচরণ করি কি না করি আপনাকে বলতে হবে কি জন্যে?
আরে ভাই শোনো, আজকে তুমি একটা জিনিস দেখো যে তোমার মা কত কষ্ট করে এই জায়গায় বড়ই বিক্রি করে। কিছুটা সময় শুধু তুমি আমার সঙ্গে দাঁড়াও, আমি দেখাবো যে তোমার মা আসলে কত কষ্ট করে ইনকাম করে।
এসব কিছু দেখার নাই আমাকে, ছাড়েন।
আরে ভাই শোনো শোনো, তুমি বেশি না, আমার 5টা মিনিট সময় দাও, তাহলেই বুঝতে পারবে। একটু আসো ভাই প্লিজ, না করো না ভাই, আসো আসো।
কি দিদি, আজকের টাকা রাখো।
কিসের টাকা ভাই?
কিসের টাকা ভুলে গেছেন? এখান যে দোকান দিয়ে বইছেন, হাজার হাজার টাকা ইনকাম করতেছেন, জায়গা ভাড়া দিতে হইব না?
এই কয়টা বড়ি বেচা কেনা করে যে অল্প টাকা হয় সেখান থেকে কিভাবে টাকা দিব? নিজের সংসারই তো চালানো যায় না।
আশেপাশে দুনিয়ার দোকানদারেরা হাজার হাজার টাকা বেচতেছে, আর আপনার খালি বেচাই হয় না। এসব নাকে কান্দা বাদ দেন, আমার বাঘের টাকা আমারে দেন, ঠিক আছে না স্যার? কালকে তো কিন্তু এনে কোনো বসা বসি নাই, ঝোলা জাম্পট বাঁধেন আর কাইটে পড়েন এনতে। সন্ধ্যার মধ্যে যত অফিসে টাকা চলে যায় না স্যার, কিন্তু কালকে থেকে এনে কোনো বসা বসি নাই। কথা মনে হয়।
দেখি কালকে যদি বেচা কেনা করতে পারি না দিতে পারবো, এখন তো আর কোনো। হায় আল্লাহ।
হ্যালো, হ্যাঁ আসতেছি, এখনই আসতেছি, সমস্যা নাই। আসা।
আরে মা বড়ি কয় কেজি দিব তোমার?
আরে মহিলা থামেন তো, দেখতেছি না।
আর বড়ি নিও না মা, এই কটা বড়ি রয়েছে আমার,
এই মহিলা একবার দোকানদার সাথে তো মিলে দেবো এখান থেকে সেনে। হ্যাঁ তো খাই দেখবেন আমি কিসের ফাটা পচা বড়ই, মিষ্টি নাই, স্বাদ নাই, টক আবার আইছে যে কি ভালো দেখেন।
এই কটা বড়ি বিক্রি করে আমার চলতে। তুমি কিনে না, কিনে নাও,
এই কিসের কি নেই, এইসব বড়ই কোনদিন বেচা হয় নাকি? ফাটা বড়ই।
টাকাটা তো দিয়ে যাও মা, টাকাটা তো দিয়ে যাও।
এই কিসের টাকা? বেয়াদব মহিলা।
আমি এই কটা বড়ি কি করবো দেখ তো, হাফ কেজি বেশি মনে খাইয়ে নিয়ে এলো, আমি এখন কি করি? হায় আল্লাহ। সারাদিন।
মা,
বাবা তুই আইসো, তুই যাস না।
ও মা, আমি সব দেখছি মা। তুমি যে এত কষ্ট করে সংসার চালাও আর এত কষ্ট করে টাকা ইনকাম করে আমাকে দাও, আমি সব দেখছি। তুমি কি কষ্ট করতে চাও, কত কত কিছু তোমার সহ্য করা লাগে মা। তোমার টাকা লাও মা, আজকের পর থেকে আর আমি এক টাকাও তোমার কাছ থেকে নিব না। আমি তোমার সব কথা শুনবো আর কলেজও পড়বো, পাশাপাশি আমি ব্যবসা করেও খাবো মা। আমি কোনো আলতু ফালতু বন্ধুর সাথে ঘুরবো না মা। তোমার আর আজ থেকে কষ্ট করা লাগবে না মা।
আচ্ছা বাবা তুই না, সমস্যা নাই বাবা।
মা তুমি আমাকে মাফ করে দিও মা। তুমি মা, তুমি মনে হয় দুপুরে খাওনি মা।
আচ্ছা আমি খাই নিব নে। শোন বাবা, তুই যে তোর ভুলটা বুঝতে পারছিস এই জন্য আল্লাহ তাআলার কাছে অশেষ করুন অনেক ধন্যবাদ যে তুই তোর ভুল বুঝে তুই খারাপ পথ থেকে ফিরে আসতে পারছিস, আমার কষ্টটা বুঝতে পারছিস, সংসারে যে অভাব অনটন বুঝতে পারছিস, আর কত কষ্ট করে দেখছিস মানুষ কত খারাপ ব্যবহার করে, কেউ টাকা দিয়ে যায় না, কেউ চাঁদা টাকা চাইতেছে, আমি কিভাবে কি করি বাবা?
তোমার মাছ থাকার কোনো টেনশন করা লাগবে না মা, তোমার ছেলে আছে, তোমার ছেলে সব দেখবি।
তুই যে আমার সব কিছু।
এগুলো না মা, পরে আসবো,
আচ্ছা বাবা চল,
আসো।
আচ্ছা চল বাবা।